Only Maths Knowledge চ্যানেলের পক্ষ থেকে প্রসাদ হচ্ছে এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি ক্লাস পঞ্চম শ্রেণীর যে আমার গণিত বইটি আছে সেই বইয়ের পেজ নম্বর কত, 92 পেজ, ঠিক আছে। 92 পেজের এই যে অঙ্কগুলো আছে 3 নম্বর এবং 4 নম্বর দাগের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি দেখাবো, যে ছোট থেকে বড়, এবং এখানে বলছে যে হর বিশিষ্ট ভগ্নাংশের যে অঙ্কগুলো আছে এখানে আমি দেখিয়ে দেবো কীভাবে অঙ্কগুলো করতে হয় এবং খুব সহজভাবে আপনারা দেখবেন। এবং এখান থেকেও স্যাররা পরীক্ষায় অঙ্ক দিয়ে থাকে, আপনারা অবশ্যই স্যার এবং ম্যাডাম এখান থেকে অঙ্ক কোশ্চেন করে থাকে, আপনারা অবশ্যই ভালো করে দেখলে আপনাদেরই উপকারে আসবে বা কীভাবে অঙ্কগুলো হচ্ছে আপনারা অবশ্যই খুব সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। এবং আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবেন এবং তাহলে পরবর্তী যখন আমি কোনো ভিডিও পাঠাবো তাহলে আপনার নোটিফিকেশান আপনার ফোনে চলে যাবে, ঠিক আছে, আপনাদের ফোনে চলে যাবে, ঠিক আছে। এখানে বলছে যে 3 নম্বর <clears throat> মানে বলছি, ঠিক আছে, 3 নম্বর দাগে বলছে যে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের পরিণত করি, ঠিক আছে। মানে এখানে যে অঙ্কটা বলেছে একেতে কয়েকটা বলেছে যে 2/9, 1/15 এবং 2/25-এর, মানে এর যে হরগুলোকে মানে একই হর বিশিষ্ট হতে হবে, ঠিক আছে। তার জন্য কী করতে হবে, এই অঙ্কটা আমি টুকে রেখেছি, ঠিক আছে, এই অঙ্কটা আমি করব, ঠিক আছে। যখনই করবো অঙ্কটা আপনারা সবসময় এই হরগুলোকে লসাগু করে নেবেন আগে, ঠিক আছে। 9, 15 এবং 25, ঠিক আছে। এরকম অঙ্ক আমি অনেক দিয়েছি আমার চ্যানেলে, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। প্রথম তিনটে করলে 3 5 হয় আর 25ই হয়, ঠিক আছে। আবার তিনটে করলে 1 5 25ই থাকবে, ঠিক আছে। লাস্টে 5 দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। মানে তাহলে 5 করলে 5 5 25, আবার লাস্টে একটা 5 দিয়ে হবে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে লসাগু কত হচ্ছে, মানে 3 গুণ 3 গুণ 5 গুণ 5, তাহলে 5 পঁচিশ 5 5 25, 3 25 75, আর 75কে আমরা 7 75 গুণিতক 3, ঠিক আছে। 3 5 15, হাতে 1, 3 7 21, 1 22, 225, 225 হচ্ছে আমাদের লসাগু, ঠিক আছে। তাহলে এখানে লসাগু আমাদের কত দাঁড়ালো, 225, ঠিক আছে। ঠিক তেমনই 225কে আমরা প্রথম কি এখানে 225 ভাগ এই 9 দেবো, ঠিক আছে। তাহলে কত হবে, 225কে দিন 9, 9 দিয়ে 225কে ভাগলাম কত হবে, 25, কত হবে 25, ঠিক আছে। আবার 225 ভাগ এই 15, ঠিক আছে।
তো কত পাচ্ছি আমরা এখানে? এনে পাচ্ছি আমরা কত? 15, ভাগ করলে 15 পাবো, ঠিক আছে। তাহলে 15 15 225, ঠিক আছে। আবার 225 ভাগ এই 25টা, ঠিক আছে, ভাগ করলে কত আমরা 9 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই 25 9, এই 9 আছে এবং 18 15 আছে, এইগুলো দিয়ে আমাদের কি করতে হবে? তাহলে এখানে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এই যে 25টা আপনাদের মানে এই যে এটার সঙ্গে কত সঙ্গে হবে, তাহলে 2/9 আছে, এটা কি হবে? প্রথমে 2-এর সঙ্গে এই প্রথম যে এই যে 25টা রয়েছে এই 25টা গুণ হবে, ঠিক আছে। তার সঙ্গে 9-এর সঙ্গে এই 25টা গুণ হবে, ঠিক আছে। তো 25 দুগুণে 50 বাই 5 9 45, হাতে হলো 4, 9 দুগুণে 18, 18 4 22, 225, ঠিক আছে। ঠিক এইটা তারপর এটা হবে, তাহলে প্রথম কি আছে এনে 15, কত 15, তাহলে 1-এর সঙ্গে 15 হবে, তাহলে 1 গুণ 15 আর 25 গুণ 15, ঠিক আছে। তাহলে এখানে লসাগু করি আমরা, গুণ করলে কত হবে? তাহলে 15 1-কে 15 পাচ্ছি আমরা, তাহলে 5 15 75, হাতে হলো 7, 15 1-কে 15 15 30, 15 দুগুণে 30, সরি এটা আমাদের 1 হবে, ঠিক আছে, 15 হবে, হ্যাঁ। 5 15 75, হাতে হলো 7, 15 1-কে 15 15, 7 কত 22, ঠিক আছে। এটা 15 1-কে 15, তারপরটা কত আছে আমাদের 2/25, ঠিক আছে। এটা কত 9টা হবে, ঠিক আছে। তা 2 গুণ 9 আর 25 গুণ 9, তা 9 দুগুণে 18, আর এটা গুণ করলে কত 225ই হবে, ঠিক আছে। তাহলে এই যে কোশ্চেনটা বলেছে সব হরগুলো, এই হর, এই হর আর এই হর সব একই হর বিশিষ্ট আছে, দেখবেন এখানে বলেছে যে হর বিশিষ্ট ভগ্নাংশ মানে পরিণত করি, ঠিক আছে। তাহলে এখানে কি সব হরগুলো আমাদের একই আছে, তাই উত্তর আমাদের এরকমটাই হবে এটা, ঠিক আছে। কিন্তু পরের যে অঙ্কটা একই অঙ্ক বলেছে, এইটা আমি দেখাচ্ছি না, আপনারা এটা করে নেবেন, ঠিক আছে। এরপর আমি এই অঙ্কগুলো দেখাবো, ঠিক আছে। এর পরের অঙ্কটা হচ্ছে যে নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই, ঠিক আছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কয়েকটা দেখাবো, ঠিক আছে। 2/3, 4/9 এবং 5/6, ঠিক আছে। তো আমি কীভাবে ছোটো থেকে বড় সাজাই আমি দেখিয়ে দিচ্ছি, আমি অঙ্কটা তুলে নিয়েছি সেম আগের অঙ্কটার মতনই। আপনারা প্রথমে কি 3, 9 এবং 6-এর লসাগুটা করে নেবেন তো তাড়াতাড়ি করে, ঠিক আছে। 2 দিয়ে করলে 3, 9 এবং 3, ঠিক আছে। 3 দিয়ে করলে 1 3 এবং 1, ঠিক আছে। লাস্টে 3 দিয়ে করলে 1 1 1, তাহলে কত লসাগু কত হবে? 2 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 3 3 তিরিকে 9 আর 3 9 দুগুণে 18, ঠিক আছে, 18 লসাগু, ঠিক আছে। 3 তিরিকে 9, 9 দুগুণে 18, ঠিক আছে। তাহলে 18 যদি হয় এখানে কী করবো আমরা, এই যে 18 ভাগ এই যে 3টা দেবো, ঠিক আছে, কত 6 পেলাম। এখানে লিখে নিই আগে যে 2/3 সমান সমান কত হবে, এই 6টা গুণ হবে দুজনের সঙ্গে, লব হরের সঙ্গে গুণ হবে, তাই কত হলো 6 গুণ 12 আর 3 6 18, ঠিক আছে। আবার 4/9টা আমরা লিখবো আবার, ঠিক আছে। তাই এখানে 18 ভাগ কী করবো আমরা, এখানে 9 দেবো, দিয়ে সমান সমান 2 পাবো, ঠিক আছে, 2টা এখানে লিখবো, ঠিক আছে। তা 4 গুণ 2 আর 9 গুণ 2, 4 দুগুণে 2 4 8 আর 9 দুগুণে 18, ঠিক আছে। ঠিক তেমন 5/6টাও লিখবো আমরা, এখানে লিখে নেবো 18 বাই কত ভাগ কত 6টা, তাই 3 পেলাম, এই 3টা গুণ হবে, তাহলে 5 গুণ 3 আর 6 গুণ 3, মানে লবের সঙ্গে হরের সঙ্গে গুণ হবে, ঠিক আছে। 3 5 15 আর 3 6 18, ঠিক আছে। এনে বলেছে কোশ্চেন নাম্বার কি ছোটো থেকে বড়, ছোটো থেকে বড় বড়, ঠিক আছে। আপনার এখান থেকে দেখবেন এখানের মধ্যে এ হর 18, এ হর 18, এ হর 18, এখানের মধ্যে ছোটোকে 8 আছে, 8 মানে কত 4/9, তাহলে কত 4/9 লেস দেন, তারপর কী আছে 12 আছে, 12 মানে কত 3 বাই 2 বাই 3, 2 বাই 3, আর লাস্টে কত 5/6, ঠিক আছে, 15/18, ঠিক আছে, 5/6। তাহলে এইটা হলো অ্যান্সার, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো হবে। এর পরের অঙ্ক যেটা আছে সেইটা দুই, এই এক কয়েরটা আর খয়েরটা সেম, ঠিক আছে। আমি গয়েরটা দেখাচ্ছি, ঠিক আছে, এটা আপনারা করে নেবেন। হ্যাঁ, 2/3, 1/5 এবং 4/15, এটা সেম সেম একই অঙ্ক, ঠিক আছে। আগে আমরা, ঠিক আছে, এরকম করে নিচ্ছি, ঠিক আছে, যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। এরকম করে নিলাম, আমাকে লসাগুটা করে নিই, 3 5 এবং 15 লসাগুটা, ঠিক আছে। প্রথম 3 দিয়ে করলে 3 1 3 5, 3 5 15, ঠিক আছে। এবার 5 দিয়ে করবেন 1 1 1, তা 3 গুণ 5 কত, 3 5 15, ঠিক আছে। তাহলে এই যে 15 এটা বেরোলো আমাদের, তাহলে 15 ভাগ এই যে 3টা দেবো, ঠিক আছে, তাহলে 5 পেলাম, তাহলে এই 5টা প্রথমে এখানে গুণ করবো, ঠিক আছে। তা 2 গুণ 5 আর 3 গুণ 5, তা 5 দুগুণে 10 আর 3 5-এ 15। সেম তারপরটা 15 ভাগ কত 5 সমান সমান 3, ঠিক আছে। এটা সেম একই হবে। তাহলে 1 গুণ 3 5 গুণ 3, তাহলে কত হলো? তাহলে 3 একে 3 আর 3 5-এ 15, সেম তারপরটা একই হবে। তাহলে 15 ভাগ কত 15 সমান সমান 1, ঠিক আছে। তাহলে 4 গুণ 1 আর 15 গুণ 1, তাহলে 4 একে 4 আর 15 একে 15। তাহলে এরও হর সমান, এরও হর সমান, সরি এটা না, সরি এটা না, এই এর হর সমান, এরও হর সমান আর এরও হর সমান, ঠিক আছে। এবং ছোটো থেকে, ঠিক আছে, সরি বড়, ছোটো থেকে বড়, ঠিক আছে। এদের মধ্যে ছোটো গেছে 3, 3 মানে কত 1/4, 1/5, তারপর গেছে 4 আছে, তোমার 4/15, আর লাস্টে কত আছে 10/15 মানে 2/5, এই 2/3। তাহলে এইটা হলো অ্যান্সার, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে। তাহলে আমি ঘয়েরটা গেলাম, ঘয়েরটা আপনারা করে নেবেন, ওয়ারটাও আপনারা করে নেবেন, একই অঙ্ক। আমরা চয়েরটা রেখে দিচ্ছি, হ্যাঁ। চয়েরটা 2/1/12, 2/3 এবং 2/18, ঠিক আছে। এই অঙ্কটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে, সেম একই অঙ্ক। তাহলে 1/12, 2/3, 2/18, ঠিক আছে। আমরা 12, 3 এবং 18 লসাগুটা করে নিই আমরা হু করে। 2 করলে 6, 2 3 8 9, 2 করলে 3 3 9, আর লাস্টে কত 3 দিয়ে করলে 1 1 3, আবার লাস্টে 3 দিয়ে করলে 1 1 1। তাহলে 2 গুণ 2 গুণ 3 গুণ 3, 3 থেকে 9, 9 গুণ 18, 8 গুণ 36, ঠিক আছে। তাহলে 36 ভাগ কত এই 12টা 3, তাহলে 1 গুণ 3 আর 12 গুণ 3, 3 একে 3 আর 3 বললাম 36। এবার এইটা 36 ভাগ কত? তিনটা, এই তিনটা সমান সমান 12, ঠিক আছে। তা 2 গুণ 12, 3 গুণ 12, 12 গুণ 24 আর 3 গুণ 36। তারপরেরটা 36 ভাগ 18 আছে, ঠিক আছে, সেটা 2 হবে, এই যে 18 আছে না 2 হবে, তাহলে 2 গুণ 2, 18 গুণ 2, 2 গুণ 4, আর 18 গুণ 36, সরি 36, ঠিক আছে। তাহলে এখানে কি ছোটো থেকে বড়, ঠিক আছে, মানে সাজায় আর কি। তাহলে এই হর ঠিক আছে, এই হরও ঠিক আছে, এই হরও ঠিক আছে। তাহলে এর মধ্যে ছোটো কে আছে? 3 আছে, 3 মানে কি 1-এর 12, 1-এর 12 লেস দেন, তারপর কি 4-এর 36, এই সরি 4-এর, সরি 4-এর মানে 36 মানে কত, মানে 1-এর 18, এই 2-এর 18 লেস দেন লাস্টে কত 2-এর 3। তাহলে এইভাবে অ্যান্সারগুলো আমাদের করতে হবে, আপনারা অবশ্যই এগুলো করে নেবেন। এবং আমি পরের ভিডিওতে আমি আবার অঙ্ক নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা নিয়মিত ফলো করবেন এবং নজর রাখবেন, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।